হ্যালো বন্ধুরা, আপনার যদি সেলফ অ্যাপের ভিতরে ভাউচার পয়েন্ট অ্যাড করে ফেলেছেন কিন্তু আপনার ভাউচার পয়েন্টে টাকা শো করতেছে না, এরকম যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি কিভাবে ভাউচার পয়েন্টে টাকাটুকু নিয়ে আসবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটুকু দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
ভাউচার পয়েন্ট অ্যাড না হলে আপনি কিভাবে ভাউচার পয়েন্ট অ্যাড করবেন? প্রথমত আপনি বিকাশে চলে যাবেন। বিকাশে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নিয়ে নিচের দিকে ইনবক্স এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি যে টাকাটি পেমেন্ট করেছেন, আমি একটু খুঁজে বের করি দেখি আমি পেমেন্ট করেছিলাম কিনা। যে এখান থেকে এটা নেবেন, এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে সেলফ অ্যাপে প্রবেশ করবেন। সেলফ অ্যাপটি প্রবেশ করার পরে উপরে থেকে এখানে ক্লিক করে ভাউচার পয়েন্টে ক্লিক করবেন। করার পরে এখান থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করুন এটাতে ক্লিক করবেন। এখান থেকে বিকাশ নগদ সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি টাকার পরিমাণটুকু বসিয়ে দিবেন। আপনি কত টাকা আপনি দিয়েছিলেন সেই টাকাটা এখানে বসিয়ে দিবেন। একশো বিশ টাকা আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখেন নিচের দিকে ম্যানুয়াল পদ্ধতিতে ভাউচার ক্রয় করুন এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি বিকাশ, এই যে বিকাশটুকু সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে বিকাশে আপনার নাম্বারটুকু দিবেন, যে বিকাশ নাম্বার থেকে আপনি টাকাটুকু পাঠিয়েছিলেন। এরপর এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটুকু দিবেন। আপনি যে ট্রানজ্যাকশন আইডিটুকু যে একশো বিশ টাকা আপনি যে পেমেন্ট করেছিলেন সেই ট্রানজ্যাকশন আইডিটুকু এখান থেকে কপি করে আপনি এখানে বসিয়ে দিবেন। দেখেন এখানে বসিয়ে দেওয়ার পরে এখান থেকে টাকার পরিমাণটা আপনি বসিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখেন পেমেন্ট স্ক্রিনশট স্ট্যাটাস এটা করুন, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেটা এখানে আপনি পেমেন্ট করেছিলেন সেই এখানে পেমেন্টটুকু এখানে সুন্দর করে কেটে গ্রুপ করে দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে সাবমিট কোন অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই আপনার টাকাটুকু কিন্তু অলরেডি, আচ্ছা আমার এটা অলরেডি করা আছে দেখে এখানে দেখাচ্ছে, দেখেন ট্রানজ্যাকশন অলরেডি ইউজেড, অর্থাৎ ইউজ হয়েছে। আপনি এইভাবে করবেন। এরপরও যদি আপনার টাকাটুকু আপনার ভাউচার পয়েন্টে অ্যাড না হয় তাহলে আপনি কি করবেন, এখান থেকে ব্যাক হয়ে চলে আসবেন। নিচে দেখুন সাপোর্ট সেন্টার, এই সাপোর্ট সেন্টারে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখেন সেলফ সাপোর্ট সেন্টার, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন আসবে। আচ্ছা আমি এখান থেকে আগের এর আগে একটা সমাধান নিয়েছিলাম, আমি এটাতে ক্লিক করে দিয়ে এটাকে সাবমিট করে দিচ্ছি। আচ্ছা আমি আবার এখান থেকে নতুন করে সাপোর্ট সেন্টারে ক্লিক করব। এরপরে এখানে দেখেন সেলফ সাপোর্ট সেন্টার, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনার নামটা লিখে দিবেন। আমি নামটা লিখে দিয়ে সাবমিট করার অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার সেলফের নাম্বারটুকু দিয়ে দিবেন।
এরপর সাবমিট কোন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন ভাউচার প্রবলেম, এটাতে ক্লিক করে দিবেন। এরপরে সরাসরি কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে এখানে ক্লিক করুন, এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি বিস্তারিত লিখবেন। এখানে প্রথমত লিখবেন আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম। তারপরে এখানে আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে লিখবেন স্যার অথবা ম্যাডাম বা ম্যাম লিখবেন। এরপর আপনি লিখে দিবেন যে আমি দেখেন আমি কি লিখতেছি, অ্যাড করেছি কিন্তু কিন্তু ভাউচার পয়েন্টে টাকা অ্যাড হচ্ছে না, ভাউচার পয়েন্টে টাকা অ্যাড হইতেছে না। এরপর এখান থেকে সাবমিট কোন অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন কি লিখছে, আপনার মেসেজটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে প্রেরণ করা হচ্ছে, দয়া করে অপেক্ষা করুন। এরপর এখানে আপনার একটা এস এম এস করার অপশন চলে আসবে। তারা একটু পরে আপনার চেক করে আপনাকে এখানে অপশন দিবে এস এম এস করার। এখানে লিখবে যে হচ্ছে আপনি ম্যানুয়াল পদ্ধতিতে ট্রাই করেছিলেন কিনা বা এরকম কিছু। তো আপনি তাকে বলবেন, এখানে বলবেন যে আমি ম্যানুয়াল পদ্ধতিতে ট্রাই করেছি কিন্তু তারপরও আমার আমার টাকাটুকু ভাউচার পয়েন্টে অ্যাড হচ্ছে না। এরপর তারা বলবে যে আপনার ট্রানজ্যাকশন আইডিটুকু দেন, আপনি যে ট্রানজ্যাকশন আইডিটুকু কপি করেছিলেন সেলফ অ্যাপে সে ট্রানজ্যাকশন আইডিটুকু এখানে বসাই দিবেন। হুম বসাই দেওয়ার পরে এরপরে আপনি তারা বলবে যে একটু পর আপনি ওয়েট করুন, আপনার সমাধানটুকু দিয়ে আপনাকে আমরা জানাচ্ছি। এরপর দেখবেন পাঁচ থেকে দশ মিনিট পরে আপনার টাকাটুকু আপনার ভাউচার পয়েন্টে অ্যাড হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি ভাউচার পয়েন্ট অ্যাড না হলে আপনি কোন পদ্ধতিতে ভাউচার পয়েন্টটুকু ভাউচার পয়েন্টে অ্যাড করবেন।